আমি একটা বিচ্ছেদ গান গাবো, যদি আপনাদের ভালো লাগে আমার কণ্ঠে তাহলে আমার জন্য দোয়া করবেন। ওরে ওই পাহারের চুরার পরে কি শোভা দেখায়, বন্ধু আমার বাঁশরি বাজায়। ওই পাহাড়ের চূড়ার পরে কি শোভা দেখায়, বন্ধু আমার বাঁশরি বাজায়। আমি বারে বারে বারণ করি, বাঁশি যেন বাজে না হায়া। আর বেহায়ে বাঁশরি আলা কোনো বারণ মানে না, কোনো বারণ মানে না। বাঁশি কিবা জাদু জানে, পরাণ ধরে টানে। ও বাঁশি কিবা জাদু জানে, পরাণ ধরে টানে। বন্ধুর বাঁশির সুর শুনিয়ে ঘরে থাকা দায়, বন্ধু আমার বাঁশরি বাজায়। এই ওই পাহাড়ের চূড়ার পরে কি শোভা দেখায়, বন্ধু আমার বাঁশরি বাজায়। ওদিন সাইফুল ওদিন ভেবে বলে, বন্ধু ঘরে যে জনাইয়া। আর সেই তো জানে ব্যথার ব্যতিক, অপরে কেউ বোঝে না, অপরে কেউ বোঝে না। ও কি আহা মরি মরি শ্যামল বংশীধারী, ও কি আহা মরি মরি শিমুল বংশীধারী, বন্ধুর বাঁশির সুর শুনিয়ে ঘরে থাকা দায়, বন্ধু আমার বাঁশরি বাজায়। এই ওই পাহাড়ের চূড়ার পরে কি শোভা দেখায়, বন্ধু আমার বাঁশরি বাজায়। এই ওই পাহাড়ের চূড়ার পরে কি শোভা দেখায়, ওরে বন্ধু আমার বাঁশরি বাজায়।